ভাবুন তো, এক রাজার অন্ধ পুত্র স্নেহ তাকে এমন এক সিদ্ধান্তের দিকে ঠেলে দিল যেখানে তিনি রাজ্যের সবচেয়ে জ্ঞানী পরামর্শদাতাকেই অপমান করে তাড়িয়ে দিলেন।
কি হয় যখন একটা রাজসভায় সত্যি কথা বলার আর কোনো জায়গাই থাকে না?
যখন রাজার কান শুধু প্রশংসাই শুনতে চায়।
আজকের আলোচনায় আমরা ঠিক এই মুহূর্তটা নিয়েই কথা বলবো। পাশা খেলার সেই ভয়ঙ্কর পরিণতির পর হস্তিনাপুরের ভেতরে আসলে কি চলছিল। বিশেষ করে আমরা ফোকাস করব কৌরবদের ভবিষ্যৎ নিয়ে ভেতরে ভেতরে ভয়ে কুকড়ে থাকা রাজা ধৃতরাষ্ট্র এবং তার সৎ ভাই মহামন্ত্রী বিদুরের সেই চূড়ান্ত কথোপকথনের ওপর।
এমন একটা আলোচনা যা শেষ হয়েছিল বিদুরের নির্বাসনে।
আর আমাদের এই আলোচনার ভিত্তি হল মহর্ষি বেদব্যাস রচিত মহাভারতের প্রচলিত বাংলা ভাষ্য এবং তার বিভিন্ন ব্যাখ্যা।
আমাদের উদ্দেশ্য শুধু গল্প বলা নয়, বরং একজন দ্বিধাগ্রস্ত রাজার মানসিক দ্বন্দ্ব, ক্ষমতার সামনে দাঁড়িয়ে কঠিন সত্যি বলার পরিণাম আর একটা সাম্রাজ্যের পতনের শুরুর দিকের লক্ষণগুলো খুঁজে বের করা।
হ্যাঁ, আর এই গল্পের দুটো দিক আছে। একদিকে নির্বাসিত পাণ্ডবদের শিবির আর অন্যদিকে বিজয় উল্লাসের পরেও অশান্তিতে ভোগা হস্তিনাপুরের রাজসভা। চলুন এই দুই শিবিরের চিত্রটা দিয়েই শুরু করা যাক।
ঠিক, গল্পটা শুরু হচ্ছে দুটো একেবারে ভিন্ন চিত্র দিয়ে। একদিকে পাণ্ডবরা বনে চলে গেছেন, কিন্তু তাদের দিনগুলো শুধু কষ্টে কাটছে না। যুধিষ্ঠির এক গভীর চিন্তায় পড়েছেন। সমস্যাটা কি ছিল?
সমস্যাটা ছিল মানে খুবই বাস্তব একটা সমস্যা। যুধিষ্ঠিরের সঙ্গে হাজার হাজার ব্রাহ্মণ, ঋষি এবং অনুগামীরাও বনবাসে এসেছেন।
আচ্ছা,
এখন একজন রাজার ধর্ম হল তার আশ্রিতদের রক্ষা করা, তাদের ভরণপোষণের ব্যবস্থা করা। কিন্তু বনে তো সেই সংস্থান নেই। যুধিষ্ঠির ভাবছেন, আমি তো সর্বশান্ত, এদের খাওয়াবো কি করে? এটা তার কাছে একটা বিরাট ধর্মসংকট।
এখানেই তো গল্পের সেই বিখ্যাত মোড়টা আসে, তাই না? অক্ষয় পাত্রের ব্যাপারটা।
একদম। ঋষি ধৌম্যের পরামর্শে যুধিষ্ঠির সূর্যদেবের কঠোর তপস্যা করেন এবং তার কাছ থেকে এক আশ্চর্য তামার পাত্র লাভ করেন, যা অক্ষয় পাত্র নামে পরিচিত।
এর বিশেষত্ব ছিল দ্রৌপদী নিজে না খাওয়া পর্যন্ত এই পাত্র থেকে খাবার ফুরত না।
ঠিক, যত খুশি লোককে খাওয়ানো যেত। কিন্তু এটা তো শুধু একটা অলৌকিক বস্তু নয়।
না না, এর একটা বিরাট স্ট্র্যাটেজিক তাৎপর্যও আছে।
ঠিক এখানেই পয়েন্টটা। অক্ষয় পাত্র পাওয়াটা ছিল পাণ্ডবদের জন্য একটা অত্যন্ত লজিস্টিক্যাল অ্যাডভান্টেজ। এর মানে হল তাদের সবচেয়ে বড় চিন্তা, মানে রসদ বা সাপ্লাই লাইনের চিন্তাটা মিটে গেল।
হুম, এবার তারা পুরোপুরিভাবে অন্যদিকে মনোযোগ দিতে পারবেন।
একদম। অস্ত্রচর্চা, নিজেদের শক্তি বৃদ্ধি আর ভবিষ্যতের জন্য জোট গঠনের দিকে।
এটা এক অর্থে দৈব ইঙ্গিত ছিল যে ধর্ম এখনও তাদের পক্ষে।
দারুণ একটা দিক। একদিকে পাণ্ডবরা নিজেদের গুছিয়ে নিচ্ছে, আর এর ঠিক উল্টো চিত্রটা আমরা দেখছি হস্তিনাপুরে। ধৃতরাষ্ট্র নামেই রাজা, কিন্তু তার মনে এক বিন্দু শান্তি নেই।
হ্যাঁ, তিনি সারথি সঞ্জয়কে ডেকে নিজের ভয় আর অনুশোচনার কথা বলছেন। তিনি ভেতরে ভেতরে একেবারে ভেঙে পড়েছেন।
কি বলছিলেন তিনি?
তিনি সঞ্জয়কে বলছেন, আমার ঘুম আসে না সঞ্জয়। পাণ্ডবরা যখন ক্রুদ্ধবাঘের মতো ফিরে আসবে তখন আমার পুত্রদের কি হবে? তার কথায় অনুশোচনা আছে, কিন্তু সত্যি বলতে ভয়টাই বেশি।
সঞ্জয়ের প্রতিক্রিয়া কি ছিল? তিনি তো শুধু একজন সারথি, রাজার সামনে দাঁড়িয়ে সত্যি কথাটা বলার সাহস কি তার ছিল?
সঞ্জয় সাধারণ সারথি নন, তিনি অত্যন্ত জ্ঞানী এবং স্পষ্ট বক্তা। তিনি কোনো রকম ঘুরিয়ে কথা বলেননি, সরাসরি ধৃতরাষ্ট্রকে তার ভুলের জন্য দায়ী করেছেন।
কি বললেন?
তিনি মনে করিয়ে দিয়েছেন, দুর্যোধন যখন ভরা সভায় দ্রৌপদীর অপমান করছিলেন, তখন চুপ থেকে ধৃতরাষ্ট্র নিজেই এই বিনাশের পথ তৈরি করেছেন।
এখানেই সঞ্জয় সেই বিখ্যাত কথাটা বলেন, তাই না? বিনাশকালের বুদ্ধি বিপরীত হয়।
হ্যাঁ, তবে কথাটা আরও গভীর। তিনি বলেন, মহারাজ, বিধাতা নিজে হাতে দণ্ড নিয়ে কারো মাথা ভাঙেন না, যার বিনাশের সময় আসে তার বুদ্ধিটাকেই আগে কেড়ে নেন। মানে তখন সে অন্যায়কেই ন্যায় বলে মনে করে।
তিনি কি শুধু দোষারোপই করলেন, নাকি কোনো সমাধানের কথাও বললেন?
অবশ্যই সমাধানের কথা বলেছেন। সঞ্জয় খুব স্পষ্টভাবে বলেন যে সেদিন দ্রৌপদীর অপমানে ক্রুদ্ধ হয়ে ব্রাহ্মণরা যজ্ঞের আগুন নিভিয়ে দিয়েছিলেন, রাজপ্রাসাদের ধ্বজা বিনা কারণে ভেঙে পড়েছিল। এই সবই ছিল মহা অশুভ লক্ষণ।
আচ্ছা।
তার মতে এই সংকট থেকে মুক্তির একটাই উপায়, পাণ্ডবদের সম্মানের সঙ্গে ডেকে এনে তাদের রাজ্য ইন্দ্রপ্রস্থ ফিরিয়ে দেওয়া। এটাই রাজধর্ম এবং একমাত্র বাঁচার পথ।
সঞ্জয়ের এই সোজাসাপটা কথাটা শোনার পর ধৃতরাষ্ট্রের মনে নিশ্চয় একটা ঝড় উঠেছিল, কিন্তু তিনি সমাধানের জন্য সঞ্জয়ের বদলে বিদুরকে কেন ডাকলেন?
খুব ভালো প্রশ্ন। আমার মনে হয় তিনি একটা দ্বিতীয় মত খুঁজছিলেন। সঞ্জয়ের কথাগুলো তার মনে আঘাত করেছে, কিন্তু মন থেকে মেনে নিতে পারছিলেন না।
বিদুর তো তার ভাই।
হ্যাঁ, ভাই, অত্যন্ত জ্ঞানী এবং হিতৈষী। হয়তো ধৃতরাষ্ট্রের মনের কোণে আশা ছিল যে বিদুর এমন কোনো সমাধানের কথা বলবেন যেখানে তার পুত্রদেরও ক্ষতি হবে না, আবার পাণ্ডবদেরও শান্ত করা যাবে।
একটা মধ্যপন্থা আর কি।
একদম, একটা মধ্যপন্থা খুঁজছিলেন তিনি।
তাহলে বিদুর যখন এলেন তখন পরিস্থিতিটা বেশ তানাপপূর্ণ। রাজার সমাধানের জন্য ডেকেছেন। বিদুরের পরামর্শ কি ছিল? তিনি কি কোনো মধ্যপন্থা দেখালেন?
বিদুর কোনোদিনই মধ্যপন্থার মানুষ নন।
তিনি সত্যের পথের মানুষ। তার পরামর্শ ছিল একেবারে স্পষ্ট এবং বাস্তবসম্মত, যাকে আমরা আজকাল ডেটা ড্রিভেন অ্যাডভাইস বলতে পারি।
আচ্ছা,
উনি কোনো আবেগ বা ব্যক্তিগত সম্পর্কের বশবর্তী না হয়ে রাজাকে তিনটে বাস্তব চিত্র তুলে ধরেন।
প্রথমটা কি ছিল?
প্রথমত জনমত বা পাবলিক ওপিনিয়ন। বিদুর বলেন, মহারাজ, আপনি কি নগরের মানুষের কথা শুনেছেন? তারা সবাই পাণ্ডবদের ভালোবাসে। তারা এই পাশা খেলাকে প্রতারণা বলছে আর এর জন্য আপনাকে আর আপনার পুত্রদের দায়ী করছে।
তার মানে এটা একটা সরাসরি রাজনৈতিক সতর্কবার্তা ছিল?
ঠিক, প্রজাদের এই ক্ষোভ রাজ্যের ভিত নড়িয়ে দিতে পারে। এটা আর শুধু একটা পারিবারিক বিবাদ ছিল না, এটা একটা জনরোষের আকার নিচ্ছিল।
দারুণ। দ্বিতীয় বিষয়টা নিশ্চয়ই পাণ্ডবদের সামরিক শক্তি নিয়েছিল?
হ্যাঁ, দ্বিতীয় পয়েন্ট ছিল মিলিটারি অ্যাসেসমেন্ট। বিদুর বলেন, যুধিষ্ঠির হয়তো তার ধর্মপ্রতিজ্ঞা ভাঙবেন না, কিন্তু আপনি ভীম আর অর্জুনের ক্রোধকে উপেক্ষা করছেন।
এখানে তিনি অর্জুনের ব্যাপারে বিশেষ কিছু বলেছিলেন, তাই না?
হ্যাঁ, তিনি খুব নির্দিষ্ট করে বলেন, অর্জুন গান্ডীব হাতে একা এক রথে বসে গোটা পৃথিবী জয় করতে পারে। আর মনে রাখবেন, সে দুই হাতেই সমান দক্ষতায় তীর চালাতে পারে।
এই ছোট ডিটেলটা খুব গুরুত্বপূর্ণ।
খুবই। একজন যোদ্ধা যে দুই হাতেই অস্ত্র চালাতে পারে, সে যুদ্ধের ময়দানে অনেক বেশি আনপ্রেডিক্টেবল এবং ভয়ঙ্কর হয়। বিদুর আসলে বোঝাতে চাইছিলেন যে পাণ্ডবদের সঙ্গে শত্রুতা মানে নিশ্চিত আত্মহত্যা।
তার মানে প্রথম পয়েন্ট ছিল রাজনৈতিক ঝুঁকি, দ্বিতীয়টা সামরিক ঝুঁকি, আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পরামর্শটা কি ছিল?
তৃতীয়টা ছিল চূড়ান্ত সমাধান। বিদুর বলেন, মহারাজ, এই আসন্ন ধ্বংস আটকানোর একটাই উপায় আছে। দুর্যোধন, দুঃশাসন, কর্ণ আর শকুনিকে পাণ্ডবদের হাতে তুলে দিন এবং তাদের রাজ্য ইন্দ্রপ্রস্থ ফিরিয়ে দিন।
মানে সরাসরি আত্মসমর্পণ।
হ্যাঁ, তিনি বলেন, পুত্রদের মায়ায় গোটা কুরুবংশকে ধ্বংস করবেন না। তার মতে এটাই একমাত্র বুদ্ধিমানের কাজ।
এখানেই তো আসল নাটকীয়তা শুরু হয়। এই কঠিন সত্যিগুলো শোনার পর ধৃতরাষ্ট্রের প্রতিক্রিয়া কি ছিল? তিনি তো কোনো যুক্তির ধার ধারলেন না।
একদমই না। এখানেই একজন দুর্বল নেতার আসল পরিচয় পাওয়া যায়। যখন যুক্তির উত্তর যুক্তি দিয়ে দেওয়া যায় না, তখন সেই ব্যক্তি আক্রমণে নেমে আসে।
তিনি বিদুরকে পক্ষপাতী বললেন।
শুধু তাই নয়, তিনি বলতে শুরু করলেন, বিদুর, তুমি সব সময় পাণ্ডবদের গুণগান করো, আমার পুত্রদের ভালো তুমি কোনোদিন দেখতে পারো না।
এটা ছিল পিওর ইমোশনাল আউটবার্স্ট।
একদম, ডেটাকে ইমোশন দিয়ে নাকচ করে দেওয়ার ক্লাসিক উদাহরণ।
এক মুহূর্তের জন্য যদি আমরা ধৃতরাষ্ট্রের দিক থেকে ভাবি, তার কি এমনটা মনে হতে পারে না যে বিদুর সত্যি পাণ্ডবদের প্রতি একটু বেশি দুর্বল? কারণ তিনি তো সবসময় পাণ্ডবদের পক্ষ নিয়েই কথা বলেছেন।
এটা একটা দারুণ পয়েন্ট। হ্যাঁ, ধৃতরাষ্ট্রের দৃষ্টিকোণ থেকে দেখলে এটাকে পক্ষপাতিত্ব মনে হতেই পারে, কিন্তু বিদুরের অবস্থানটা ছিল ধর্মের পক্ষে, ন্যায়ের পক্ষে।
আচ্ছা।
ঘটনাচক্রে পাণ্ডবরা ন্যায়ের পথে ছিল বলেই বিদুরের পরামর্শ সবসময় তাদের পক্ষে গেছে। বিদুর কুরুবঙ্গের হিতৈষী ছিলেন, কোনো নির্দিষ্ট পক্ষের নন। কিন্তু অন্ধপুত্র স্নেহ ধৃতরাষ্ট্রের চোখে একটা ঠুলি পড়িয়ে দিয়েছিল।
আর এরপরই তিনি সেই সবচেয়ে মারাত্মক অভিযোগটা আনলেন, তুমি আসলে যুধিষ্ঠিরের চর।
হ্যাঁ, এই একটা বাক্যই ধৃতরাষ্ট্রের মানসিক দেউলিয়াপনা স্পষ্ট করে দেয়। তিনি বিদুরকে এক অসতী স্ত্রীর সঙ্গে তুলনা করে বলেন, অসতী স্ত্রীকে স্বামী যতই ভালোবাসুক, সে যেমন পরপুরুষের কাছেই যায়, তুমিও ঠিক সেই রকম।
কি সাংঘাতিক অপমান!
এই চরম অপমানটা আসলে ছিল তার নিজের অসহায়তার প্রকাশ। তিনি সত্যিটা হজম করতে পারছিলেন না, তাই সত্যের বাহককেই অপমান করে নিজের ভুল সিদ্ধান্তকে সঠিক প্রমাণ করার মরিয়া চেষ্টা করছিলেন।
এটা তো অভাবনীয়। এরপর রাজা তার চূড়ান্ত সিদ্ধান্তটা জানিয়ে দিলে।
হ্যাঁ, তিনি বললেন, তোমার যেখানে ইচ্ছে সেখানে চলে যাও, তোমাকে আমার আর প্রয়োজন নেই। এটা ছিল এক কথায় নির্বাসন।
তিনি শুধু একজন ব্যক্তিকে তাড়িয়ে দেননি।
না, তিনি জ্ঞান, বুদ্ধি আর বিবেককে রাজসভা থেকে বের করে দিলেন।
এত বড় অপমানের পর বিদুরের প্রতিক্রিয়া কি ছিল?
বিদুর কোনো উত্তর দেননি। তিনি অপমানের জবাবে শুধু একটা দীর্ঘশ্বাস ফেলেছিলেন। মনে মনে বলেছিলেন, এই বংশ সত্যি ধ্বংস হয়ে গেছে। এরপর তিনি নিজের ধনুকটি দরজায় হেলান দিয়ে রেখে নিঃশব্দে রাজসভা ত্যাগ করেন।
তার এই হস্তিনাপুর ছেড়ে চলে যাওয়াটা তো শুধু ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল না।
না, এটা ছিল একটা প্রতীকী ঘটনা। জ্ঞান এবং ধর্ম যেন দুর্নীতিগ্রস্ত, আবেগতাড়িত রাজসভা থেকে বেরিয়ে ধার্মিকদের শিবিরে আশ্রয় নিল।
পাণ্ডবদের শিবিরে পৌঁছানোর পর কি হল? যুধিষ্ঠির তো প্রথমে একটু অবাক হয়েছিলেন।
হ্যাঁ, যুধিষ্ঠির ধর্মপ্রাণ, তাই তার মনে এই প্রশ্নটা আসা স্বাভাবিক ছিল। তিনি জিজ্ঞেস করেছিলেন, আপনি কি রাজার কোনো অপ্রিয় কাজ করেছেন, নাকি রাজা আপনার কোনো অপ্রিয় কাজ করেছেন?
বিদুর তখন স্পষ্ট করে বলেন যে রাজা নিজেই তাকে ত্যাগ করেছেন।
ঠিক। এরপর তিনি নির্বাসিত রাজা যুধিষ্ঠিরকে রাজ্য পরিচালনার কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ উপদেশ দেন। এটা ছিল নির্বাসনে থাকা এক রাজার জন্য একটা মাস্টার ক্লাস।
কে ছিল সেই উপদেশগুলো?
তিনি কয়েকটা মূল সূত্রের কথা বলেন, যেমন সঠিক সময়ের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করা, তার আগে পর্যন্ত শত্রুকেও ক্ষমা করার মানসিকতা দেখানো, নিজের ভূমিকে অর্থাৎ নিজের শক্তিকে ভেতর থেকে শক্তিশালী করে তোলা।
আর অনুগামীদের ব্যাপারে কিছু বলেছিলেন?
হ্যাঁ, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটাই ছিল সেটা নিয়ে। তিনি বলেন, যে রাজা নিজের সম্পদ একা ভোগ করেন, বিপদের দিনে অনুগামীরাও তাকে একা ফেলে চলে যায়। আর যে রাজা সুখ দুঃখ ভাগ করে নেন, অনুগামীরা তার জন্য প্রাণ দিতেও প্রস্তুত থাকেন।
দারুণ! তার মানে বিদুর নির্বাসনে গিয়েও তার রাজধর্ম পালন করা ছাড়েননি। তিনি সঠিক পাত্রে তার জ্ঞান দান করছিলেন। আর এদিকে হস্তিনাপুরে কি হল? বিদুরকে তাড়ি দিয়ে ধৃতরাষ্ট্র কি শান্তি পেলেন?
শান্তি? একেবারেই না, বরং তার যন্ত্রণা হাজার গুণ বেড়ে গেল।
রাগের মাথায় নেওয়া সিদ্ধান্তের পর যখন তিনি একা হলেন, তখন তার অনুশোচনা শুরু হল।
তিনি বুঝতে পারলেন যে তিনি একটা ভয়ঙ্কর কৌশলগত ভুল করে ফেলেছেন।
একদম। তিনি বুঝতে পারলেন যে তিনি শুধু একজন ভাইকে তাড়াননি, রাজ্যের সবচেয়ে বড় স্ট্র্যাটেজিক মাইন্ডকে নিজের শত্রুদের হাতে তুলে দিয়েছেন।
বিদুরের অপরিসীম জ্ঞান, সন্ধি, যুদ্ধ, কূটনীতি, রাজধর্ম, এই সব কিছু এখন পাণ্ডবদের শক্তি বাড়াতে কাজে লাগবে।
ঠিক, যে বিদুর এতদিন কুরুবংশের ঢাল ছিলেন, তিনিই এখন পাণ্ডবদের পথ প্রদর্শক হবেন। এই চিন্তাটা তাকে কুড়ে কুড়ে খেতে শুরু করল।
এই মানসিক যন্ত্রণা কি এতটাই তীব্র ছিল যে তার শরীরও ভেঙে পড়ল?
হ্যাঁ, এতটাই তীব্র। তিনি খাওয়া দাওয়া, ঘুম সব ছেড়ে দিলেন। রাত দিন শুধু বিদুরের কথা ভাবতে লাগলেন। এই তীব্র মানসিক যন্ত্রণার ফলে একদিন তিনি সভাতেই জ্ঞান হারিয়ে মূর্ছিত হয়ে পড়েন।
তার এই শারীরিক পতন আসলে তার রাজ্যের আসন্ন পতনেরই একটা পূর্বাভাস ছিল।
একদম তাই, নৈতিক ও রাজনৈতিক পতনের পূর্বাভাস।
আজকের এই আলোচনা থেকে একটা বিষয় খুব পরিষ্কার হল, ধৃতরাষ্ট্রের এই চরম সিদ্ধান্তটা কোনো হঠাৎ করে নেওয়ার রাগের ফল ছিল না। এটা ছিল অনেক দিন ধরে চলতে থাকা একটা দ্বন্দ্বের পরিণতি। একদিকে রাজা হিসেবে তার কর্তব্য, আর অন্যদিকে পিতা হিসেবে তার অন্ধ স্নেহ।
শেষ পর্যন্ত তিনি স্নেহকে বেছে নিলেন, আর তার ফলে রাজসভা থেকে নির্বাসিত হল সত্য, ন্যায় এবং বিবেক।
আর আখ্যানের শেষে আমরা একটা অদ্ভুত দৃশ্য দেখি। ধৃতরাষ্ট্র জ্ঞান ফেরার পর অনুতপ্ত হয়ে সঞ্জয়কে পাঠান বিদুরকে ফিরিয়ে আনার জন্য।
এখান থেকে একটা বড় প্রশ্ন আমাদের ভাবায় যে রাজসভা একবার জ্ঞান এবং সত্যকে এমন চরমভাবে অপমান করে তাড়িয়ে দেয়, সেখানে কি তা আবার আগের মতো সম্মানের সঙ্গে ফিরে আসতে পারে? নাকি কুরুবংশ আর হস্তিনাপুরের জন্য তখন সত্যি অনেক দেরি হয়ে গিয়েছিল?